নিরামিষের দিনে এই রেসিপিটা থাকলে খাওয়াটা জাস্ট জমে যাবে, মাছ মাংসের প্রয়োজন একেবারেই পড়বে না। আর এই রেসিপিটা আমি শোলা কচু দিয়ে বানিয়েছি। যে কোনোদিনও কচু খায় না সেও কিন্তু বুঝতে পারবে না যে রেসিপিটা কচু দিয়ে তৈরি হয়েছে। খেতে যতটা টেস্টি, তৈরি করাটা ঠিক ততটাই সহজ। নমস্কার বন্ধুরা, Gita's Rannabanna তে আপনাদের সবাইকে স্বাগত। আসুন দেখে নেওয়া যাক রেসিপিটা। রেসিপিটা তৈরির জন্য এখানে আমি শোলা কচু এরকম ডুমো ডুমো করে কেটে ধুয়ে একটা সসপ্যানের মধ্যে নিয়ে নিয়েছি। এর মধ্যে বেশ কিছুটা পরিমাণ জল দিয়েছি। এবারে এর মধ্যে অল্প পরিমাণ একটু লবণ দিয়ে দিচ্ছি। আর অনেক সময় কচুতে গলা ধরার একটা সম্ভাবনা থাকে, তো সেই জন্যে আমি এক টুকরো লেবুর রস চিপে এর মধ্যে দিয়ে দিলাম। এতে যদি কোনো কচু গলাও ধরে সেটাও কিন্তু কেটে যাবে। তো আমি কচুগুলোকে হাই ফ্লেমে মোটামুটি পাঁচ থেকে সাত মিনিটের মতো সময় নিয়ে ফুটিয়ে নিলাম। এতে করে কচুগুলো কিন্তু মোটামুটি নাইনটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। তো এখন নামিয়ে জল ঝরিয়ে একটা প্লেটে নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে অল্প পরিমাণে একটু লবণ, সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর অল্প পরিমাণে একটু ধনে গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। এই রান্নাটা আমি শোলা কচু দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু মান কচু দিয়েও করতে পারেন। তো খুব ভালোভাবে ম্যারিনেট করে নেওয়ার পর বড় চা চামচের এক চা চামচ পরিমাণ বেসন আমি খুব ভালোভাবে উপরে ছড়িয়ে দিলাম। আরও একটু দিয়ে দিলাম, মোটামুটি দেড় চা চামচের মতো বেসন আমি দিয়ে এরকমভাবে আরও একবার ম্যারিনেট করে নিচ্ছি। খুব বেশি পরিমাণ বেসন দেওয়ার কিন্তু দরকার নেই, তাহলে উপরের কোটিংটা একটু শক্ত হয়ে যাবে, খেতে কিন্তু তখন আবার ভালো লাগবে না। তো এখন রান্নাটা করবার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। চাইলে সাদা তেলেও আপনারা রান্নাটা করতে পারেন। তেল গরম হয়ে যাওয়ার পর একটা একটা করে কচুর টুকরো এরকমভাবে দিয়ে মিডিয়াম হাই ফ্লেমে ভেজে নিতে হবে। মোটামুটি এক এক ব্যাচের কচুগুলো ভাজতে সময় লাগবে পাঁচ থেকে ছয় মিনিটের মতো। দেখুন কচুগুলো বেশ লালচে করে ভাজা হয়ে গেছে, তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। একই রকমভাবেই আমি সমস্ত কচুগুলোকেই ভেজে তুলে নিয়েছি। এবারে কড়াই থেকে বেশ কিছুটা তেল আমি কমিয়ে রাখলাম। তো ওই তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি, তেজপাতা আর অল্প একটু গোটা জিরে। তো ফোড়নটাকে কয়েক সেকেন্ড সময় নিয়ে একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু হিং। হিং যদি কেউ অপছন্দ করেন সেক্ষেত্রে নাও দিতে পারেন। সাথে এক চা চামচ পরিমাণ আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে একটু নাড়িয়ে নিয়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ জিরে আর ধনে বাটা। একই সাথে বেটে দিয়েছি, চাইলে আপনারা গুঁড়ো মশলাও দিতে পারেন। সাথে দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের গ্রেট করে নেওয়া টমেটো, অল্প পরিমাণে একটু লাল লঙ্কার গুঁড়ো আর অল্প পরিমাণ হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। মশলা কষিয়ে নেওয়া যত ভালো হবে রান্নার স্বাদ কিন্তু ঠিক ততটাই বেশি ভালো আসবে।
আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই পাশে থাকা বেল আইকন সমেত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখুন, মশলাটাকে বেশ সুন্দর কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম কাজু বাদাম বাটা। এখানে আমি দশটা কাজু বাদামকে বেটে দিয়েছি। আপনারা চাইলে এখানে পোস্ত বাটাও ব্যবহার করতে পারেন অথবা এগুলো ছাড়াও রান্নাটা কিন্তু নর্মালভাবেও করতে পারেন। তো কাজু বাদাম বাটাটা দিয়েও খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন গ্রেভির জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আপনারা যতটা গ্রেভি রাখতে চাইছেন আর কি সেই বুঝেই জলের ব্যবহার করবেন। তো খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঝোলটাকে বা গ্রেভিটাকে দুই থেকে তিন মিনিট সময় নিয়ে বেশ ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুনের মতো চিনি। এইটুকু চিনি দিলে রান্নাতে মিষ্টি হয়ে যাবে না, স্বাদের ব্যালেন্সটা একদমই ঠিকঠাক থাকবে। সাথে সামান্য পরিমাণ একটু শাহি গরম মশলা গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে নিয়ে ভেজে রাখা কচুর টুকরোগুলো দিয়ে দিলাম। হালকা হাতে একবার একটু নাড়াচাড়া করে নিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে ঢাকা দিয়ে পাঁচ থেকে ছয় মিনিট সময় নিয়ে রান্না করে নেব। নিরামিষের দিনে আপনারা এই রেসিপিটা একবার করে দেখুন আর খেতে কেমন হয়েছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেখুন, বেশ সুন্দর কিন্তু কচু তো সেদ্ধ হয়েছিল, গ্রেভিটাও ঘন হয়ে গেছে, সমস্ত কিছু বেশ সুন্দর মজে গেছে। ঢাকা ওপেন করে এক স্পুন ঘি দিয়ে দিলাম। ঘিটাকে আরও বাড়িয়ে দিতে পারেন বা কমিয়েও দিতে পারেন। হালকা হাতে একটু নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেম বন্ধ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর পরিবেশন করে দেব। তৈরি হয়ে গেল সম্পূর্ণ niramish shola kochur Dalna. Recipe কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। তাহলে আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।